প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পানি সম্পদ অধিদপ্তরে যোগ্যতা ছাড়াই চাকরি, অর্থাৎ এসএসসি পাশও লাগবে না, এইচএসসি পাশও লাগবে না, শুধুমাত্র অষ্টম শ্রেণীর পাশ থাকলেই আপনি আবেদন করতে পারবেন। সাধারণত এই নিয়োগের বেতন হবে 30,000 টাকা। আর এই নিয়োগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, অর্থাৎ পানি সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য জেনে বুঝে আপনি আবেদন করলে আবেদনটি ভুল হবে না। সেহেতু আবেদন করার জন্য যে সকল দক্ষতা এবং যোগ্যতা লাগবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে, লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ হবে না মৌখিক পরীক্ষা হবে, সেটাও আপনারা জানতে পারবেন। আর এই নিয়োগের পরীক্ষার ক্ষেত্রে আর কি কত তারিখে পরীক্ষা হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে, শেষ তারিখ কবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন এবং নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন। আর বিশেষ দ্রষ্টব্য যে আমাদের মাধ্যমে আপনারা যে কোনো চাকরির আবেদন করে নিতে পারেন। তো ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনি যে চাকরির আবেদন করতে চান আপনি যোগাযোগ করে আবেদন করে নিতে পারেন। আর ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এই লিঙ্কে গিয়ে আপনি আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশন রয়েছে, অর্থাৎ মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন All JOB News Bangladesh আমাদের ফেসবুক পেজ। আপনারা যারা এই লিঙ্ক বুঝেন না তারা ফেসবুকে সার্চ বারে গিয়ে লিখবেন All JOB News Bangladesh, তাহলে আমাদের পেজটি পেয়ে যাবেন। তাছাড়া আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পানি সম্পদ অধিদপ্তরের যোগ্যতা ছাড়াই, অর্থাৎ অল্প যোগ্যতায় অষ্টম শ্রেণী পাশের যে নিয়োগ বিজ্ঞপ্তি, বেতন হবে 30,000 টাকা, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রকল্প পরিচালকের কার্যালয় পানি সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প LDDP, পানি সম্পদ অধিদপ্তর, ভবন 2, সপ্তম তলা, কৃষি খামার সড়ক, ফার্মগেট, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। মৎস্য পানি সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সরকার ও বিশ্ব ব্যাংকের যৌথ অর্থায়নে পানি সম্পদ অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন পানি সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প LDDP এর অধীনে প্রকল্প চলাকালীন সময়ের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে ড্রাইভার পদে 16তম গ্রেডভুক্ত দেখতে পারছেন এখানে শূন্য পদের নিয়োগ প্যানেলের তৈরির জন্য প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে শর্ত সাপেক্ষে ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ ওয়েবসাইট হইতে অর্থাৎ নির্ধারিত ফর্মে ডাউনলোড করে স্বহস্তে আবেদনপত্র পূরণ করে আর কি আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পারছেন প্রথমেই দেখতে পারছেন পদসংখ্যা 115টি, কম বেশি হতে পারে। দেখতে পারছেন মাসিক বেতন 30,000 টাকা, 30,000 টাকা বেতনে। দেখতে পারছেন শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস হলেই আপনি আবেদন করতে পারবেন, বুঝতেই পারছেন। আর বয়স সীমা দেখতে পারছেন 12/1/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা 18 থেকে 45 বছর। দেখতে পারছেন 18 থেকে 45 বছর। আর অভিজ্ঞতার প্রয়োজনীয়তা, অর্থাৎ যে অভিজ্ঞতা আপনাদের লাগবে, অভিজ্ঞতা ছাড়া আপনি কখনোই এটাতে আবেদন করতে পারবেন না। আপনার এই অভিজ্ঞতা আছে কিনা সেটা আগে জেনে নিন, তারপরে আবেদন করার চিন্তা করুন। তো দেখতে পাচ্ছেন এখানে অভিজ্ঞতা প্রয়োজনীয়তা সাবলীলভাবে বাংলা পড়তে ও লিখতে পড়তে এবং গাড়ির পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সড়ক নির্দেশিকা নির্দেশনা ও চিহ্ন পড়তে ও বুঝতে সক্ষম হতে হবে। এছাড়া পণ্য প্রতিবেদন সময়সূচি এবং গাড়ির লগ বই পূরণের সক্ষমতা থাকতে হবে। প্রার্থীকে বিআরটিএ কর্তৃক ন্যূনতম হালকা যান চালানোর বৈধ ও হালনাগাদ লাইসেন্স থাকতে হবে। প্রার্থীকে যে কোনো সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বশাসিত বৃহৎ শিল্প, বাণিজ্যিক প্রতিষ্ঠানে গাড়ি চালানো সহ রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তিদের উল্লেখিত প্রতিষ্ঠানের কার্যালয়কে অভিজ্ঞতার কর্মকাল হিসাবে গণ্য করা হবে। ব্যক্তিগত গাড়ি চালক হিসাবে দাখিলকৃত অভিজ্ঞতার সনদপত্র গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আপনি যতদিন ধরে ড্রাইভিং লাইসেন্স করেছেন ওই ড্রাইভিং লাইসেন্স অনুযায়ী অভিজ্ঞতা আর কি নির্ধারণ করা হবে। অর্থাৎ আপনি যদি 3 বছর ধরে ড্রাইভিং লাইসেন্স করে রাখছেন, আপনি কোনো জায়গায় আপনি ড্রাইভিং করেননি, কিন্তু আপনার 3 বছর অভিজ্ঞতা হিসাবে গণ্য হবে, সেই কথা এখানে বলছে। তারপর দেখতে পাচ্ছেন উপযুক্ত কর্তৃপক্ষের উপস্থিতিতে ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে শারীরিক চক্ষু পরীক্ষা উত্তীর্ণ সনদপত্র দাখিল করতে হবে এবং সৎ প্রার্থীকে সৎ পরিশ্রমে সুঠাম দেহের উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। তো দেখতে পাচ্ছেন আরও যে শর্তাবলী দিয়েছে, দেখতে পাচ্ছেন শুধুমাত্র 3টি জেলা ব্যতীত অন্য অন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে রাঙ্গামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি এই 3টি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি আরও যে শর্তাবলী দিয়েছে, আবেদনের ফর্মটি আপনাদেরকে জমা দিতে হবে কিভাবে, আবেদন ফি দিতে হবে কি দিতে হবে না, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পারছেন all JOB News Bangladesh আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। তো দেখতে পারছেন এখানে নিয়োগ সংক্রান্ত শর্ত ও নিয়মাবলী, আবেদনকারীকে নির্ধারিত ফর্ম মোতাবেক নিম্নে স্বাক্ষরকারী 12/1/2025 খ্রিস্টাব্দ তারিখে রোজ রবিবার বিকেল 5টা 5 ঘটিকার মধ্যে ডাক ও কুরিয়ার সার্ভিস যোগে পৌঁছাতে হবে। সরাসরি হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনপত্রে সম্বলিত খামের উপর স্পষ্ট করে পদের নাম উল্লেখ করতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ না থাকলে আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। আবেদন ফর্মটি পানি সম্পদ অধিদপ্তর dls.gov.bd, পানি সম্পদ ডেইরি উন্নয়ন প্রকল্প LDDP portal.gov.bd website হতে ডাউনলোড করে আবেদন ফর্মটি A4 সাইজের কাগজে টাইপকৃত হতে হবে।
দেখতে পাচ্ছেন হাতে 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 লেখার আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ বা ওয়েবসাইটে বর্ণিত বিভিন্ন আবেদনপত্র উল্লেখিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্রের সাথে দাখিলকৃত দলিলাদি কাগজপত্র যুক্ত করতে হবে। প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত সনদের প্রশংসাপত্র সত্যায়িত কপি দিতে হবে এবং 5 নং কলাম আর কি কলাম 5-এ বর্ণিত অনুযায়ী 3 বছরের অভিজ্ঞতার সনদের মূল কপি এবং ছবির পেছনে সম্বলিত সম্প্রতি তোলা 3 কপি পাসপোর্ট সাইজের আকারের রঙিন ছবি, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ এবং প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক উন্নয়ন পরিষদ ও পৌরসভার চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্র জন্ম সনদপত্র, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হালনাগাদ ও বৈধ ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি। তারপর দেখতে পাচ্ছেন এখানে 10 টাকা ডাক টিকিট সম্বলিত একটি ঠিকানায় স্পষ্ট অক্ষরে প্রেরক ও প্রাপকের নাম ফেরত খাম পাঠাইতে হবে। আবেদনকারীর মোট 100 নম্বরের পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ পরীক্ষাটি দেখতে পাচ্ছেন প্রথমে আবেদনপত্র দলিল সাহিত্য দলিল প্রয়োজনীয় দলিল যাচাই ক্রমে 50 নম্বর, ব্যবহারিক পরীক্ষায় 25 নম্বর, মৌখিক পরীক্ষায় 25 নম্বর। এই হচ্ছে 100 নম্বর হলে আপনি আর কি উত্তীর্ণ হয়ে যাবেন। আর পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না, অর্থাৎ দুপুরের খাবার তারা প্রদান করবে না। আর দেখতে পাচ্ছেন যাতায়াত ভাতা প্রদান করবে না। আর এখানে কোনোরূপ গোপন বা মিথ্যা তথ্য প্রদান করে নিয়োগপ্রাপ্ত হলে কর্তৃপক্ষ অবহিত হওয়ার পর সাথে সাথে চাকরিচ্যুত করা হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত পানি সম্পদ অধিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ চাকরির দরকার আপনার, সেহেতু আপডেটগুলো জানার দরকার আপনার, সেহেতু আমরা আছি আপনাদের সাথে all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলে, সেহেতু আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।